কিন্তু আপনার ইনসাফ ফেব্রিক্স একটা ব্র্যান্ড, ঠিক আছে?
আচ্ছা
ব্র্যান্ড মানে হচ্ছে আপনার নতুনত্ব প্রতিদিন দেখে। হ্যাঁ
আচ্ছা, দেখছেন একদম নূরে। হ্যাঁ হ্যাঁ ভাই।
জি ভাই, জি ভাই, আমাদের সম্পূর্ণ শোরুমে এগুলো চলে।
আচ্ছা, এগুলো সব শোরুমে চলে যাবে নাকি ভাই? আচ্ছা, ইসলামপুরে আমার মনে হয় এর চেয়ে বড় শোরুম আর কোথাও নাই নাকি ভাই?
জি ভাই, আমাদের গোডাউন কিন্তু আমরা সরাসরি ভিজিট করে চলে আসছি।
হুম।
ইনসাফ ফেব্রিক্স হচ্ছে বাংলাদেশের সর্ববৃহৎ এক নাম্বার ব্র্যান্ড, ঠিক আছে? আমরা কিন্তু নতুনের নতুনত্ব প্রতিদিন নিয়ে আসি।
আচ্ছা
এই যে দেখেন আমাদের কিন্তু প্রচুর পরিমাণের প্রোডাক্ট অলরেডি চলে আসছে।
আচ্ছা,
ভাই আজকে কিন্তু সরাসরি চলে আসছে আমাদের ইনসাফ ফেব্রিক্সের যে মেইন গোডাউন, ঠিক আছে? দেখেন আমি কিন্তু আজকে আমাদের প্রধান শাখার যে মেইন গোডাউনটা আছে আমরা, হ্যাঁ এই পাশটা একটু দেখেন, আমাদের সর্ববৃহৎ বাংলাদেশের যে পাইকারি শোরুম থ্রি পিস ইনসাফ ফেব্রিক্সের থ্রি পিসের কিন্তু আমরা এখন সরাসরি আমাদের শোরুমে আমরা চলে যাবো।
আরে ভাই, হুম, আচ্ছা, হুম
তার আগে কিন্তু আমরা গোডাউনটা ভিজিট করতে আসছি। এই যে দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের ঈদের জন্য আপনার তৈরি করা, এবং আমাদের কিন্তু জানুয়ারি মাসের পয়লা তারিখ উদ্বোধন উপলক্ষে প্রচুর পরিমাণের দেখতে পারবেন এই পাশে এই পাশে, হ্যাঁ একদম লক্ষ লক্ষ ডিজাইন এবং প্রচুর পরিমাণের কালেকশন কিন্তু আমরা নিয়ে চলে আসছি।
হুম হুম হুম,
এবার ঈদের জন্য আমরা প্রস্তুত ইনশাল্লাহ।
আচ্ছা, হুম।
অবশ্যই অবশ্যই কিন্তু আপনারা এগুলো হচ্ছে সব হচ্ছে আমাদের আপনার প্রত্যেকটা ড্রেসের কালার হয় আপনার দশ হাজার পাঁচ হাজার পিস করে, ঠিক আছে?
আর এগুলো সব কি? এগুলো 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 প্রতিদিন প্রতিদিন নতুন নতুন আসে নাকি ভাই?
জি, আমাদের নতুন একটা স্লোগান আছে, ইনসাফ ফেব্রিক্স হচ্ছে নতুনত্ব প্রতিদিন, আর বাংলাদেশের সর্ববৃহৎ পাইকারি শোরুম হচ্ছে আপনার ইনসাফ ফেব্রিক্স। তো সেই ক্ষেত্রে কিন্তু সরাসরি আমাদের শোরুমে চলে আসলেই বড় ভাই আপনারা প্রত্যেকটা প্রোডাক্ট ইনশাআল্লাহ পেয়ে যাবেন। ভাই ইনসাফ ফেব্রিক্স কিন্তু হচ্ছে একটা ব্র্যান্ড, আপনারা জানেন। এই যে দেখেন আমাদের কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু হচ্ছে পার পিস, হ্যাঁ পার পিস কালারে কালারে দুই হাজার চার হাজার পার পিস করে প্রোডাক্ট প্রতিদিন রেডি হচ্ছে।
হুম হুম, আচ্ছা, প্রতিদিন ভাই।
জি, প্রতিদিন রেডি হচ্ছে।
আচ্ছা দেখেন কালেকশন কি দেখেন। আরে ভাই কোথায় চলে আসলাম আমরা দেখেন যা থ্রি পিস।
জি ভাই, পাওয়ার মতো জাস্ট হচ্ছে আপনারা সবাই আপনার পহেলা জানুয়ারি উদ্বোধন উপলক্ষে আমাদের প্রচুর পরিমাণে কিন্তু যাবে।
হুম হুম, শোরুম খালি দেখেন, এই মালগুলো কিন্তু শোরুমে ভরবে আগামী জানুয়ারি মাসের এক তারিখে, কিন্তু পয়লা জানুয়ারিতে কিন্তু আপনার মেলা হবে নাকি ভাই?
জি ভাই, জি ভাই, এক লক্ষ টাকার কেনাকাটা করলে আপনার কিন্তু একটা লেহেঙ্গা ফ্রি পেয়ে যাবেন।
আর সেই মেলা থাকবে গিফট নাকি ভাই?
সারা বাংলাদেশে আপনার সর্ববৃহৎ যে পাইকারি শোরুম, ঠিক আছে, ইনসাফ ফেব্রিক্সের কিন্তু মেইন শোরুমে আমরা চলে আসছি।
আচ্ছা,
যেহেতু এতক্ষণ আমাদের শোরুমে আমরা ছিলাম, ঠিক আছে, আমাদের গোডাউনে।
পুরান ঢাকা ইসলামপুরে আমার মনে হয় এর চেয়ে বড় শোরুম আর কোথাও নাই নাকি ভাই?
জি ভাই, আমাদের গোডাউন কিন্তু আমরা সরাসরি ভিজিট করে চলে আসছি।
হুম,
ইনসাফ ফেব্রিক্স হচ্ছে বাংলাদেশের সর্ববৃহৎ এক নাম্বার ব্র্যান্ড, ঠিক আছে? আমরা কিন্তু নতুনের নতুনত্ব প্রতিদিন নিয়ে আসি।
আচ্ছা
এই যে দেখেন আমাদের কিন্তু প্রচুর পরিমাণের প্রোডাক্ট অলরেডি চলে আসছে।
আচ্ছা
আর এই পাশটি কিন্তু আমাদের যে আপনার গোডাউন দেখে আসছেন, গোডাউনে কিন্তু মালটা প্যাকিং হচ্ছে।
আচ্ছা আচ্ছা, আপনারা নিজেরা প্রস্তুত করেন নাকি ভাই?
হ্যাঁ, আর আমাদের জি আমরা সারা বাংলাদেশের এক নাম্বার ব্র্যান্ড হচ্ছে ইনসাফ ফেব্রিক্স, আর আমি কিন্তু আছি ইনসাফ ফেব্রিক্স এর হচ্ছে আপনার প্রধান শাখায়।
প্রধান শাখা ইসলামপুর লায়ন টাওয়ার লিফটের সাত।
জি, আর আমাদের জি লিফটে সেভেন আসলে কিন্তু আমাদের সরাসরি পেয়ে যাবেন হচ্ছে আমাদের ইনসাফ ফেব্রিক্সের শোরুমটা।
আচ্ছা, একদম সামনাসামনি আপনারা চলে আসবেন, আসলে কিন্তু ভাইদের শোরুমটা পেয়ে যাবেন নাকি ভাই?
জি, আর আমাদের কিন্তু আপনার হচ্ছে ইনসাফ ফেব্রিক্সের পক্ষ থেকে আপনার উদ্বোধন উপলক্ষে কিন্তু আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে আপনার দুইশো, চারশো, পাঁচশো এমনকি এক হাজার টাকার পর্যন্ত কিন্তু ডিসকাউন্টের ব্যবস্থা রাখা হয়েছে, ঠিক আছে ভাই?
হুম, আর এই শোরুমে আসলে কিন্তু আপনার শাকিল ভাইকে পেয়ে যাবেন, ঠিক আছে? এই শোরুমের দায়িত্ব কিন্তু শাকিল ভাই আছে নাকি ভাই?
জি ভাই,
আপনারা কিন্তু পূর্বেও দেখছেন, ভাইরা খালাম প্রস্তুত করেন, আজকে ভিডিও দেখা মতো সবাই শেয়ার করবেন। আর জানুয়ারি এক তারিখে যদি আপনারা আসেন ভরপুর ডিসকাউন্ট থাকবে নাকি ভাই?
জি ভাই, আমাদের কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা কেনাকাটা করলে যেমন জানেন প্রতিবারের মতো হচ্ছে আপনার পঞ্চাশ হাজার, চল্লিশ হাজার, এক লাখ টাকা পর্যন্ত যারা কেনাকাটা করবেন পাইকারিতে, তারা কিন্তু আপনারা একটা স্পেশাল গিফট পেয়ে যাবেন আমাদের নাদিম স্যারের পক্ষ থেকে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, শাড়ি থাকবে, লেহেঙ্গা থাকবে।
জি, আমাদের কিন্তু এখানে আপনার দেখবেন আপনার এখানে বিয়ের শাড়ি, পাটি শাড়ি, লেহেঙ্গা, এক একটা লেহেঙ্গা আপনার এখান থেকে যে টাকা ক্রয় করবেন তার হচ্ছে তিন গুণ দামে কিন্তু আপনারা এগুলো খুচরা সেল করতে পারবেন ভাই।
হুম হুম কি করেন ভাই, সত্যি ভাই?
জি ভাই, আমাদের কিন্তু এখানে বিয়ের জি ভাই আমাদের এখানে বিয়ের শাড়ি, পাটি শাড়ি এবং লেহেঙ্গা প্রচুর পরিমাণের ইন্ডিয়ান প্রোডাক্ট আমাদের অলরেডি চলে আসছে।
ভাই এইগুলো সবাই শাড়ি নাকি ভাই? হ্যাঁ
আর আমরা কিন্তু হচ্ছে বিজয়ের মাস উপলক্ষে বাংলাদেশে যে প্রতিদিন যে প্রোডাক্টগুলো আপডেট চলে আসে, আমাদের কিন্তু এই ইসলামপুরে আসলে আমাদের ইনসাফ ফেব্রিক্সের প্রধান শাখার প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
আচ্ছা হ্যাঁ আচ্ছা ভাই, এইদিকে এইগুলো কি ভাই? এগুলো এগুলো কি ভাই এগুলো?
ভাই এইগুলো কিন্তু প্রত্যেকটা আমাদের হচ্ছে যে এমডি স্যার আছেন মোহাম্মদ নাদিম সিদ্দিকী স্যার, উনি কিন্তু আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে আপনাদের জন্য বিশাল একটা ডিসকাউন্ট রাখছে, ঠিক আছে?
আর এইদিকে এইগুলো কি কালেকশন ভাই এগুলো ভাই?
এগুলো হচ্ছে ভাই সম্পূর্ণ আমাদের দেশীয় প্রোডাক্ট।
একটা খুলে দেখান তো ভাই, একটা দেখান তো বারিশের উপরে।
জি ভাই, এগুলো হচ্ছে বারিশের উপরে, আমি একটা জাস্ট জি বারিশের উপরে প্রোডাক্ট থাকবে।
আচ্ছা হুম
আর আমাদের কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের উপর আপনার সম্পূর্ণ ডিসকাউন্টটা পেয়ে যাবেন, ঠিক আছে? এই যে দেখেন
আচ্ছা দেখেন কালেকশন দেখেন, ওরে ভাই দেখেন মাশাআল্লাহ, দেখছেন? আচ্ছা
একদম বারিশের উপরে থাকবে, সম্পূর্ণ গর্জিয়াস এবং প্রত্যেকটার সাথে ইনার এবং সালোয়ার দেওয়া থাকবে।
হুম হুম
এবং ওড়নাগুলো আমি জাস্ট একটু দেখাই, এই যে দেখেন এটা হবে ওড়নাটা, ঠিক আছে?
আজকে জাস্ট আমরা শোরুমটা ভিজিট করলাম, দেখলাম যে আপনারা এক তারিখে এক তারিখে কিন্তু আগেও আপনারা আসেন, এখন ইনশাআল্লাহ সেল পাবেন এবং সে ভরপুর ডিসকাউন্ট পেয়ে যাবেন নাকি ভাই?
জি জি ভরপুর ডিসকাউন্ট থাকবে। আর এই যে আমাদের এই প্রোডাক্টগুলো আপনারা জি ভাই অবশ্যই, এই দেখেন আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে আপনার ইনসাফ ফেব্রিক্স এর উদ্বোধন উপলক্ষে কিন্তু প্রচুর পরিমাণে ডিসকাউন্ট আছেন, যারা প্রোডাক্টগুলো নেন তারা জানেন।
এক লাখ টাকা বিল করলে কিন্তু লেহেঙ্গা ফ্রি পাবেন ভাই। হ্যাঁ হ্যাঁ আচ্ছা হুম
আর আমাদের এখানে প্রোডাক্ট কিন্তু মাত্র ছয়শো বিশ টাকা থেকে শুরু হয়ে যাবে। আমি জাস্ট একটা প্রোডাক্ট দেখাই দিই। আর আমাদের কিন্তু প্রচুর পরিমাণে ভ্যারিয়েন্ট আছে, যেমন আমাদের প্রত্যেকটা ড্রেসের হচ্ছে আপনার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে, কারণ আমরা হচ্ছে বিএসটিআই এর অনুমতি আমাদের প্রোডাক্ট, ঠিক আছে?
ছয়শো বিশ টাকা। শাকিল ভাই রং কি গ্যারান্টি আছে সব? ওরে ভাই দেখছেন?
একদম সম্পূর্ণ বুটিক্সের উপরে প্রত্যেকটা সেলার আপনার হান্ড্রেড পার্সেন্ট কটন থাকবে।
হুম
হ্যাঁ, এই যে দেখেন ওড়নাগুলো দেখেন বড় ভাই, একদম পাঁচ হাত নামাজ ওড়না থাকবে, ঠিক আছে?
আচ্ছা মাশাআল্লাহ মাশাআল্লাহ। হুম
এবং যারা একদম ছোট উদ্যোক্তা তারা কিন্তু আমাদের এখান থেকে অনলি চার পিস দুই পিস করে নিয়ে প্রোডাক্ট শুরু করতে পারবেন, ঠিক আছে?
চার পিস দুই পিস নিয়ে।
জি, একদম চার পিস দুই পিস নিয়ে প্রোডাক্ট শুরু করতে পারবেন।
আচ্ছা হুম
এই দেখেন আরেকটা দেখাবো আমাদের জেলবেরির উপরে।
জেলবেরি।
জি, এগুলো কিন্তু সম্পূর্ণ হচ্ছে আমাদের দেশীয় প্রোডাক্ট।
আচ্ছা
আপনার হান্ড্রেড পার্সেন্ট যে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আপনার, এগুলো কিন্তু আমরা সম্পূর্ণ আপনার পাকিস্তানি রেপ্লিকা করে থাকি। হ্যাঁ, এই
ওরে ভাই দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি দেখছেন?
দেখেন প্রত্যেকটা স্যালোয়ার আড়াই গজ করে দেওয়া থাকবে।
আর শুধুমাত্র আপনারা এই শাখাতে যদি থ্রি পিস ক্রয় করেন তাহলে কিন্তু এক লক্ষ টাকা একটা লেহেঙ্গা ফ্রি পাবেন নাকি ভাই?
এই যে দেখেন, এই যে জি ভাই, এই যে দেখেন এটা হবে সম্পূর্ণ ওড়নাটা।
আচ্ছা হুম ওকে
আমাদের প্রত্যেকটা ড্রেসের কাজের ফিনিশিং এবং প্রিন্ট যদি বানানোর পর একটু নষ্ট হয়ে যায় ইনশাআল্লাহ আমরা এক্সচেঞ্জ করে দিব, ঠিক আছে ভাই?
আচ্ছা দেখেন।
জি
আচ্ছা এইদিকে দেখেন আরো কিন্তু আরো গর্জিয়াস গর্জিয়াস কালেকশন আছে নাকি ভাই?
জি ভাই, আমাদের কিন্তু অলরেডি আমাদের যে ঈদের প্রোডাক্ট, আমি আমাদের ঈদের প্রোডাক্টগুলো কিন্তু এখানে অলরেডি চলে আসছে।
ওরে ভাই একটা করেন না ভাই, এখান থেকে বের করেন না ভাই।
দেখেন একদম হান্ড্রেড পার্সেন্ট দিল্লির প্রোডাক্ট।
হুম
আমি আপনাকে একটা একটা করে খুলে দেখাই দেই জাস্ট স্যাম্পলের জন্য।
হুম আচ্ছা
দেখেন
ওরে কালেকশন রে ভাই, এটা কি রে ভাই?
এই যে দেখেন
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমার আপুরা এটা দেখলে কিন্তু ঈদ ভাব চলে আসবে এখন নাকি ভাই?
জি ভাই, আমাদের ঈদের কিন্তু অলরেডি প্রোডাক্ট চলে আসছে, যেহেতু আপনার হচ্ছে ফেব্রুয়ারিতেই আপনার আপনার রোজা পড়ে যাবে, তো সেক্ষেত্রে কিন্তু আমাদের প্রচুর পরিমাণে কালেকশন চলে আসছে। এবং ওড়নাটা দেখেন সেম ফেব্রিক্স এর উপরেই থাকবে।
আচ্ছা,
হ্যাঁ, এই যেটা হবে ওড়নাটা একদম সেম ফেব্রিক্স এর উপরে থাকবে এবং স্যালোয়ারে কিন্তু আপনার সাথে কাজটা দেওয়া থাকবে।
একেবারে চমৎকার নাকি ভাই? আচ্ছা
আর প্রত্যেকটা ঝাড়খানের যে ড্রেসগুলো অনলি চারটা করে কালার থাকবে। আর এই পাশে কিন্তু আমাদের দেখেন প্রচুর পরিমাণের অলরেডি কালেকশন চলে আসছে এবং আমাদের গোডাউন আপনারা সরাসরি ভিজিট করে আসছেন।
আচ্ছা হুম আচ্ছা
আমি যদি সারাদিন আমাদের শোরুমের প্রোডাক্ট দেখে আমি শেষ করতে পারবো না।
শাকিল ভাই এই দিকটা দিয়ে দেখান ভাই, এদিকটা।
এই যে এই পাশে আসেন ভাই, আমাদের কিন্তু হচ্ছে লোনের প্রচুর পরিমাণে চাহিদা ভাই।
আচ্ছা এই দিকটা
হ্যাঁ জি, আমাদের লোনের প্রচুর পরিমাণে চাহিদা।
লোনের কালেকশন। হ্যাঁ ভাই, ওরে ভাই দেখেন লোন দেখেন।
আমি লোন জাস্ট একটা খুলে দেখাই দেই।
হুম আচ্ছা
আর আমাদের লোনের কিন্তু বিশাল একটা ডিসকাউন্ট থাকবে। হ্যাঁ, পূর্বের তুলনায় কিন্তু আমাদের পার পিস আরো একশো বিশ টাকা করে পার পিসের ডিসকাউন্ট আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা, পার পিসে
পার পিসে লোনের ভিতরে একশো বিশ টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। এই যে দেখেন, জি দেখেন খুবই চমৎকার একটা প্রোডাক্ট।
একশো বিশ টাকা। ওরে ভাই
এটা হবে ফ্রন্ট সাইডটা, এটা থাকবে ব্যাক সাইডটা।
হুম আচ্ছা
হ্যাঁ দেখেন প্রত্যেকটা স্যালোয়ার আপনার এখানে আড়াই গজ করে দেয়া থাকবে এবং ওড়নাগুলো আপনি দেখেন, এই যে একদম পাঁচ হাত নামাজি ওড়না পাবেন এখানে।
হুম হুম
এবং আর প্রত্যেকটা ড্রেসের কালার থাকবে হচ্ছে অনলি আপনার দুই পিস, অনলি দুই পিস করে প্রোডাক্ট।
একেবারে পাঁচ সাত নামার জন্য নাকি ভাই? দুইটা। ওরে ভাই, ভাই দুই পিস দেবে, দুই পিস।
যদি কেউ আপনার একদম নতুন উদ্যোক্তা আসেন, তারা কিন্তু এখান থেকে দুই পিস দুই পিস দুই পিস করে প্রোডাক্ট নিয়ে ইনশাল্লাহ বিজনেসটা শুরু করতে পারবেন। এবং যারা আপনার প্রোডাক্ট নেওয়ার পরে সেল করতে পারবেন না, তারা কিন্তু এক্সচেঞ্জ করে অবশ্যই আবার নতুন প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন।
আচ্ছা শাকিল ভাই আমাকে ওই দিকে যাই, ওই দিকে দেখি কি ওই দিকে ভাই। আচ্ছা চল।
জি ভাই, এখনো কিন্তু আমাদের প্রোডাক্ট হচ্ছে গোডাউনে প্যাকিং চলছে, তারা কিন্তু মালগুলো প্রোডাক্টগুলো নিয়ে আসবে। এখানে কিন্তু আমাদের প্রচুর পরিমাণে হচ্ছে আপনার পাকিস্তানি যে রেপ্লিকা প্রোডাক্টগুলো হয় সম্পূর্ণ আমাদের দেশের তৈরি, এবং আমরা কিন্তু মাদার হোলসেল আপনারা জানেন।
আচ্ছা হুম
এই যে দেখেন, জি দাস্তানির একটা প্রোডাক্ট আমি আপনাকে দেখাই।
পাকিস্তানি, হ্যাঁ দাস্তান, হ্যাঁ আচ্ছা দাস্তান করুন তো ভাই, দাস্তান তো নাম করা ভাই, ভাইরাল ভাই, ওই সেই বিখ্যাত।
জি ভাই, একদম হিট কালেকশন, এগুলো হচ্ছে আমাদের হিট লিস্টের প্রোডাক্ট।
ও রে ভাই দেখছেন আমার আপনার দেখলে খালি করে নেবে নাকি ভাই?
এই যে দেখেন, এগুলো কিন্তু সম্পূর্ণ আমাদের এমব্রয়ডারি নিজস্বভাবে হাতে করে তৈরি করা হয়। হ্যাঁ ভাই, আর এই যে দেখেন সালোয়ারটা দেখেন একদম আড়াই গজ পেয়ে যাবেন।
হুম
এবং ওড়নাটা আমি জাস্ট একটু দেখাই, দেখেন একদম সম্পূর্ণ আপনার ডিফারেন্ট একটা ওড়না থাকবে।
হুম অন্যটা, হ্যাঁ
এই যে এটা হবে ওড়নাটা, আর প্রত্যেকটা ওড়না থাকবে হচ্ছে আপনার এরকম চারপাশে বোরিং এবং হচ্ছে কাটওয়ার্কের কাজ করা থাকবে।
পাঁচ সাত নেওয়ার জন্য। হুম
হ্যাঁ, আরে দেখেন চারটা কালার হবে, খুবই সুন্দর চারটা কালার পেয়ে যাবেন।
আচ্ছা ওকে। হুম দাস্তান, হ্যাঁ ভাই।
জি,
হুম আর পিছনে এইগুলো কি ভাই? এগুলা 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 কি এগুলা?
এগুলো ভাই হচ্ছে আমাদের বুটিক্সের উপর, আমাদের কিন্তু বুটিক্সের প্রচুর পরিমাণে ভ্যারিয়েন্ট আছে, ঠিক আছে।
হুম হুম
মানে আমি আরেকটা প্রোডাক্ট দেখি আমাদের বুটিক্সের উপরে।
হুম বুটিক্সে দেখা ভাই।
জি ভাই, আমাদের এখানে হচ্ছে আপনার বুটিক্স পাবেন, দিল্লি পাবেন, হচ্ছে আপনার পাকিস্তানি যে কোনো রেপ্লিকার প্রোডাক্ট এখানে পেয়ে যাবেন। এই যে দেখেন, এটা হবে আপনার সালোয়ারটা এবং ওড়নাটা কিন্তু সম্পূর্ণ এখানে আপনার পাঁচ হাত নামাজ ওড়না পাবেন, একদম গর্জিয়াস কাজ করা পাবেন।
ওরে ভাই দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। হুম
হ্যাঁ, আর দেখেন প্রত্যেকটা ড্রেসের কিন্তু সুন্দর সুন্দর আরো চারটা কালার পেয়ে যাবেন।
হুম আচ্ছা
আমি আরেকটা প্রোডাক্ট দেখাবো খাদির উপরে।
খাদি, হ্যাঁ ও খাদি দেখেন এবার খাদি।
জি, একদম সম্পূর্ণ প্যাকিং করা থাকবে।
হুম
আপনার এটা নিয়ে, এই প্রোডাক্টগুলো নিয়ে অনায়াসে সাতশো থেকে আটশো টাকা লাভ করবেন ইনশাল্লাহ, ঠিক আছে।
চোখ বুঝে ভাই।
জি ভাই, এই যে দেখেন আমাদের ইনসাফ এর কিন্তু আপনার মেন প্রধান শাখা হচ্ছে আপনার লিফটের সেভেন লায়ন টাওয়ার মার্কেটের।
হুম
এই যে দেখেন খুবই চমৎকার একটা প্রোডাক্ট।
আরে ভাই,
এটার সালোয়ারটা সম্পূর্ণ আড়াই গজ কোরাত দেওয়া থাকবে আপনার ম্যাচিং। আর প্রত্যেকটা ওড়না আমি জাস্ট একটু দেখাই, এই যে দেখেন এইটা হবে আপনার ওড়নাটা।
হুম ওকে,
আর প্রত্যেকটা ড্রেসের খুবই সুন্দর চারটা কালার আছে দেখেন, প্রত্যেকটা ড্রেসের অলরেডি চারটা করে কালার আছে।
আচ্ছা আচ্ছা ওকে। তো দর্শক দেখেন ভাই, শোরুমটা আমি একটু ঘুরে দেখালাম, হাজারো কালেকশন আছে, দেখাতে দেখালে শেষ হবে না, ঠিক আছে? তো যারা আসবেন সরাসরি আপনার লিফটে একদম বেরোয় আপনার সরাসরি সামনে চলে আসবেন, সোজাসুজি সামনে যে শোরুমটা সেটা ইনসাফ ফেব্রিক থ্রি পিস, এই লায়নটার সাথে সবচেয়ে বড় পাইকারি শোরুম নাকি ভাই?
জি ভাই, সারা বাংলাদেশে এক নাম্বার ব্র্যান্ড হচ্ছে ইনসাফ ফেব্রিক্স। আর ইনসাফ ফেব্রিক্স মানে হচ্ছে আপনার নতুনত্বের প্রতিদিন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তো
তো সে স্লোগান নিয়ে কিন্তু আপনারা আশা করি আসবেন এবং আমাদের এখানে প্রতিদিন যে প্রতিনিয়ত প্রোডাক্টগুলো চলে আসে সরাসরি শোরুমে চলে আসলে আপনারা পেয়ে যাবেন। আর আর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপে দেখতে পারবেন।
অ্যাড্রেসটা বলুন লাস্টে ভাই।
আর আমার শোরুমের অ্যাড্রেস হচ্ছে Dhaka Islampur lion tower market, লিফটের সেভেন। লিফটের সেভেনে বের হলে দেখবেন ইনসাফ ফেব্রিক্স।